এই জিওটা কিন্তু বাংলাদেশে আমরাই প্রথম দিকে আমরাই প্রথম থেকে দেওয়া শুরু করছি, এখন অনেকে দেয় খুবই পাতলা মানের, ওইটা আমরা কখনো করি না। আর স্প্রিং এটা কিন্তু খুবই সফট, দেখেন কত সফট, আরামদায়ক। পারফেক্ট মিশ্রণটা কিন্তু সবাই করতে পারে না। আমাদের কিন্তু পেজের শুরু থেকে, আমাদের পেজের বয়স চার পাঁচ বছর হয়ে গেছে, আমরা পেজের শুরু থেকে কিন্তু রেশিওটা আপনাদের দেখিয়ে আসতেছি। কি অনেকভাবে প্রতারক চক্ররা আপনাদেরকে ঠকিয়ে আসতেছে। আর এরা কিন্তু নিজস্ব কোনো ফ্যাক্টরি নেই। আমাদের ফ্যাক্টরি কিন্তু আপনারা আসলে বুঝতে পারবেন, এটা পাইকারি হোলসেলের জায়গা, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, এখানে লুকোচুরি বা দুই নম্বরের কোনো সুযোগ নেই। যখন আপনি এরকম নিম্নমানের ফোম দিবেন, জাস্ট ফোমের বলবে যে সুপার সফট মেমোরি ফোম, এই নামে কোনো ফোম কিন্তু হয় না। তখন দেখবেন কি আপনার ম্যাট্রেসটা আপনাদের পারফেক্ট ফিল পাচ্ছেন না, আর ছয় মাস এক বছর পরে ঝামেলা শুরু হয়ে গেছে। তো এইসব নিম্নমানের ফোমকে অনেকে সুপার সফট মেমোরি ফোম বলে আপনাদেরকে বিভ্রান্ত করে টাকা বেশি নিচ্ছে, না হলে আপনাদেরকে লো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে ন্যায্য দাম নিয়ে যাচ্ছে।
আস্থার আরেক নাম Active mattress.
আসসালামু আলাইকুম। এটি কিন্তু আমাদের মানে বাংলাদেশে প্রিমিয়াম ম্যাট্রেস বলতে পারেন বা স্প্রিংয়ের ভিতরে সব থেকে বেস্ট কোয়ালিটির ম্যাট্রেস। এটা কিন্তু ভালো মানের হোটেল বা রিসোর্টে আপনারা শুয়ে যে নরম ফিলটা পাইছেন সেই ম্যাট্রেসই এইটা। এবং এই ম্যাট্রেসে কিন্তু আপনার পারফেক্ট মিশ্রণটা কিন্তু সবাই করতে পারে না। আমাদের কিন্তু পেজের শুরু থেকে, আমাদের পেজের বয়স চার পাঁচ বছর হয়ে গেছে, আমরা পেজের শুরু থেকে কিন্তু রেশিওটা আপনাদের দেখিয়ে আসতেছি। যেমন এটা নিচে আমরা নিচে দিচ্ছি সুপার সফট, এটা দেখেন এই যে আঙুলের ঘষা মশা দিলেও কোনো ট্যাপটপ বসে না, সুপার সফট ফোম। তার উপরে দিচ্ছি আমরা মোটা জিও। এই জিওটা কিন্তু বাংলাদেশে আমরাই প্রথম দিকে আমরাই প্রথম থেকে দেওয়া শুরু করছি, এখন অনেকে দেয় খুবই পাতলা মানের, ওইটা আমরা কখনো করি না। আর স্প্রিং এটা কিন্তু খুবই সফট, দেখেন কত সফট, আরামদায়ক। তার উপরে আবারও মোটা একটা জিও, তার উপরে সুপার সফট ফোম এবং তার উপরে একটা আমরা সেমি মেমোরি ফোম। এই ফোমটা কিন্তু আপনার গরম প্রোটেকশন করে, পাশাপাশি আপনার পারফেক্ট একটা সফটনেস দেয়। তো দেখা যায় কি বর্তমানে যেহেতু ফোমের গায়ে কিন্তু লেখা নাই, এই ফোমটা কিন্তু সুপার সফট ফোম। আমি চাইলে কিন্তু এটা বলতে পারতাম যে সুপার সফট মেমোরি ফোম, এটা সম্পূর্ণ মিথ্যা বা ভুল বলা হইতো। যেমন অনেকেই দেখেন এইরকম নিম্নমানের ফোমকে আপনারা ফোম চিনবেন কিভাবে, আমার পেজে সবসময় রিলস হারি, এভাবে আঙুলটা রাখবেন, রাইখা ছাড়বেন, দেখেন এখানে ট্যাপ পড়ে যায়। আর আমাদের ফোমে দেখেন এই যে নিচেরটাতে দেই, এই যে এখানে রাখলাম, ছাড়লাম, সাথে সাথে উঠে গেল। তো এইসব নিম্নমানের ফোমকে অনেকে সুপার সফট মেমোরি ফোম বলে আপনাদেরকে বিভ্রান্ত করে টাকা বেশি নিচ্ছে, না হলে আপনাদেরকে লো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে ন্যায্য দাম নিয়ে যাচ্ছে। তো এই বিষয়গুলো লক্ষ্য রেখে ক্রয় করবেন, কারণ বর্তমানে কিন্তু অনেকেই অনেকভাবে প্রতারক চক্ররা আপনাদেরকে ঠকিয়ে আসতেছে। আর এরা কিন্তু নিজস্ব কোনো ফ্যাক্টরি নেই। আমাদের ফ্যাক্টরি কিন্তু আপনারা আসলে বুঝতে পারবেন, এটা পাইকারি হোলসেলের জায়গা, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, এখানে লুকোচুরি বা দুই নম্বরের কোনো সুযোগ নেই। আমরা শুরুর থেকে এই রেশিওতে সেল করে আসতেছি এবং এই রেশিওতে আপনি পারফেক্ট সেই ফিলটা পাবেন যেটা আপনি হোটেল বা রিসোর্টে থেকে পাইছেন। যখন আপনি এরকম নিম্নমানের ফোম দিবেন, জাস্ট ফোমের বলবে যে সুপার সফট মেমোরি ফোম, এই নামে কোনো ফোম কিন্তু হয় না। তখন দেখবেন কি আপনার ম্যাট্রেসটা আপনাদের পারফেক্ট ফিল পাচ্ছেন না, আর ছয় মাস এক বছর পরে ঝামেলা শুরু হয়ে গেছে। তো একটু বুঝে শুনে ক্রয় করবেন। আমাদের ফ্যাক্টরি ঢাকা খিলগাঁও গোড়ান হাওয়াইগুলি আমাদের ফ্যাক্টরি সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। সারা বাংলাদেশ ডেলিভারি কিন্তু আমাদের ফ্রি আছে। ভালো থাকবেন, ধন্যবাদ।